আরে কান মাগুর, বন্ধুরা আমাদের সমবায় বাজার থেকে কিন্তু সমস্ত বাজার মাজার করে একদম রেডি হয়ে গেছি। আজকে বেরোচ্ছি কিন্তু মাছ ধরতে, তাই না শুভ্র?
হ্যাঁ।
আজকে কিন্তু শুভ্র এসছে, তা আবার নইতে, তার মানে বুঝতে পারছো কি কি আছে। বাবা এসে দেবো,
হ্যাঁ দাও।
চলো
দিয়ে দিলাম। উঠে গেছে, চলো।
চলো।
বন্ধুরা আমাদের জায়গায় কিন্তু আমরা চলে এসেছি। আর এবার হচ্ছে আমাদের নোংর করতে হবে। হেরো ভাঙার কানায় এক কানায় দিচ্ছি বাবা এই জায়গা। ওই ব্যাস দাও, হ্যাঁ টাইনে বান্ধব। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। Wild life of Sundarban two point জিরোতে সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা আজ কিন্তু কৌশিকা আর দাদা কিন্তু আসতে পারেনি, ওদের কাজ পড়ে গেছে বাড়িতে, একটু দরকারি কাজের জন্যই আসতে পারেনি। আর তার ভিতরে কিন্তু আমরা চলে এসেছি চারজন। বাড়িতে বসে কি করবো, যাই নদীতে চলে আসি। আজকে ওরা আসতে পারেনি বলে কি আসতে পারবো না, তাই না?
হ্যাঁ।
হ্যাঁ, কাজ ফেলাই যেতে।
তাই জন্যই আমরা চলে আসলাম চারজনে হাসুদ বাড়িতে। কি করবো কি করবো ভাবতে ভাবতে কই চলো হাসুদ ভাই আসি, যদি মাছ হলো হলো, না হলো না হলো।
হ্যাঁ,
আর সময় বাজার থেকে কিন্তু বাজার বলতে কোনো কিছু নিয়ে আসিনি, নিয়ে আসার ভিতরে একটু হাসুদ পাওয়ার জন্য চিংড়ি মাছ, একটু চাইল, আর যদি মাছ ফাছ পাই সেই জন্য একটু মশলা নিয়ে আসি। এখন শুভ্র তোমার হাসুদ ভাই মাছ ধরতে হবে, তুমি যা মাছ পাবা সেই রান্না করে খাতে হবে,
আচ্ছা,
আচ্ছা।
ঠিক আছে?
হ্যাঁ,
তো চলো বেশি দেরি না করে আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করছি।
শুরু করছি।
বন্ধুরা সমবায় বাজারে দেখো একদম ফ্রেশ চিংড়ি পেয়ে গেছি, হাসুদ বার উপযুক্ত চার। নাও সব এতে ঢেলে দিই ব্যাগে। আর এর ভিতরে কিন্তু হাসুদ খুলে একদম রেডি করে নিয়েছি, এখন শুধু ফটাফট চার গাঁথা হবে। বাবা খুলেছো তুমি?
হ্যাঁ খুলতেছি আমাকে।
খুলতেছ? এই তো কত সুন্দর চার, দারুণ চার, দারুণ চার। এখন শুধু মাছ বাদলি হয়। শুভ্র তুমি নাও চিংড়ি, নাও চিংড়ি নাও, নাও ধরে নাও, তুমি কটা নিয়ে নাও, নিয়ে গাতো। বন্ধুরা চার গেতে কিন্তু পুরো কমপ্লিট। আর মাগো মা দিস আজকে খাওয়ার মাছটা অন্তত দিস। আজকে শুভ্র আসছে অনেকদিন বাদে, খাওয়ার কিছু নিয়ে আসিনি। দিচ্ছি দিচ্ছি মা গঙ্গা দিস. ও চলে গেল। শুভ্র হয়েছে চার কাটা?
হ্যাঁ।
দাও তাহলে ওটাও ফেলাই দি। ঠিক আছে, তুমি ধরবা, তোমার দাদু ধরবে, আমি কি ধরবো না ধরবো তার ঠিক নেই, তোমরা দুজনে ধরবা।
এই তো সুন্দর। বসো। বাবা ফেলেছো তুমি?
আমার তো জড়াইছে খুব।
জড়াইছে? আচ্ছা তো ছাড়াই ফেলো, আমরা দেখি তুলতে পারি না এর ভিতরে একটা।
হ্যাঁ ফেলো ফেলো,
নাই খাবো না কি কে জানি।
আর কথা হয়ে গেছে, এবার ফেলে দিই। মা কি করে দেই। হ্যাঁ ও
তুমি তো মা কাছে তুলে দিয়েছো, বাবাটাই আগে ধরবে। পুরো কাপের সাইডে পড়েছে না,
বাদিছে মনে হয়, মনে হয়।
বাদিছে?
দেখি
এই বাবা বউনি করে দিল নাকি?
দেখো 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 দেখো,
দেখি, থাকিস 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 থাকিস।
সবার পরে না গেছে,
হ্যাঁ মিস্টেক।
গেছে মিস্টেক না, আবার ফেলো হবে। বাদিছে শুভ্র।
বাজছে
হ্যাঁ দেখি বাঁধলি তো ভালো, নাই আলু সিদ্ধ ভাত খা দিবে।
হ্যাঁ চলো। হ্যাঁ
ঠিক আছে না, আছে আছে আছে। হ্যাঁ আরে বাবা, এ তো বিরাট বড় মাছ। হ্যাঁ ভোলা মাছের বাচ্চা সব ছোট, ওটা হচ্ছে কুটকুট করে।
ছোট সাইজ।
বৌনি তো হলো, ভাজা তো খাওয়া যাবে কি শুভ্র?
হ্যাঁ
থাক নৌকো ভিতরে থাক। ও বাদিছে, দেখো আমি বৌনি করে দিলাম, তুমি দ্বিতীয় মাসে ধরতে পারো নাকি?
হ্যাঁ বেঁধে গেছে মনে হয়। হ্যাঁ ওটাচ্ছে তো। দেখি দ্বিতীয়টা আমি পারি নাকি। দাদু ফোটাচ্ছে।
হ্যাঁ খোঁট দিয়েছে দুটো, কিন্তু বাতিনি
ইয়ে বলা।
ভোলা বাদাইছে শুভ্র, বাদিছে বা?
টানছে দেখ।
সারাম। বাহ, আমার চেয়ে তো বড় ধরেছো তুমি।
হ্যাঁ এটা একটুখানি বড়।
যাও, বাহ খারাপ সাইজ না একদম। বাহ ডাকতে দিয়েছ। ও কো কো যা নৌকোর ভিতর যা।
হ্যাঁ যেটা মাছ বাঁধিছে বাঁধিছে বাঁধিছে।
বাদিছে মাছ বাদিছে বা?
হ্যাঁ কোটো কোটো কোটাচ্ছি কোটাচ্ছি। হ্যাঁ
তোলো তোলো তোলো, বড় থেকে তোলো, বড় থেকে তোলো।
দেখি কত বড় ওঠে।
কি বাদিছে?
এই যে বলা মাছ, এ ছোট তো,
ভোলাস। হ্যাঁ সব ওরকমই মাছ।
এরকমই সাইজ ছোট তাই। এই
ঠিক আছে, তিনটে হয়ে গেল তো,
তিনটে হয়ে গেল।
আর কটা ধরলি তো হয়ে যাবে, একটা ঝোল হয়ে যাবে।
হ্যাঁ
ও বা মাছ বাঁধিছে, মাছ বাঁধিছে, মাছ বাঁধিছে,
হ্যাঁ তোলো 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 তোলো,
মাছ বাঁধিছে, মাছ বাঁধিছে। তুমি টানতেছে দেখো, মাছ বাঁধিছে, মাছ বাঁধিছে, বেশ ভালোই টানতেছে তো।
দেখো কি মাছ, দেখো।
শুভ্র কি বাঁধিছে না তোমার? আমার একটু করে বড় বাঁধিছে তো,
না টানছে না, খোট দিছে। দেখো দেখো, তোলো তোলো তোলো।
বেশ তো ভালোই টানে।
হুম টান দিচ্ছে।
দেখো দেখো দেখো, আরে কান মাগুর, এই।
ও কান মাছ।
কান মাছ কিন্তু।
কাইন মাছ বাঁধিছে, কাইন মাছ।
হ্যাঁ তোলো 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 তোলো।
ওই দেখো, বাহ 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 বাহ, কাইন মাগুর, কাইন মাছ ধরে ফেললাম হাসুতে।
কান মাছ। হ্যাঁ
আচ্ছা তো কান মাছ।
হ্যাঁ, এরকম সাইজের কাইন মাছ পড়ে তাই না বা?
হ্যাঁ পরে কান মাছ তো আসে
হ্যাঁ
এবছর ধরে দিলাম বর্ষার সিজনে একটা কাইন মাছ।
তাহলে।
হাসু তো অনেকদিন পরে না কাইন মাছ, কাইন মাছ কাইন মাছ করি পড়ে গেল।
হ্যাঁ
আছে কোন ভাগ্যে শুভ্র, তোমার ভাগ্য আছে বুঝলে, তুমি আইছি বুঝলে কাইন মাগুর পালাম।
হ্যাঁ হ্যাঁ ভালো।
হ্যাঁ
ছোট ছোট তিনটে ভোলা পাইছি, না না পড়লেও ওই ভাজা খাইতাম, পড়ে গেছে। আহ ভালোই তো গোলগাল চেয়ার আছে, গাতিছে দেখো, শুধু কিরকম ফেলে গাতিছে দেখো, পড়ে এই কানা ফেলে বাজি গেছে।
হুম জল আছে এখনো।
হম হম জাতি পারতো না তো, বাদিছে ভালো।
ভালোই বাড়তেছে,
তোমার খোটায় না বা
মাঝে মাঝে একটু টান, তা বাদতেছে না, ছোট ছোট
ছোট? হম বাবা রে বাবা,
বসে আছে না ভেঙে গেছে।
বসে আছে সোজা হয়ে গেছে, দেখেছ মাছ দেখো, চেহারা খারাপ না শুভ্র,
ভালো বাদা বাঁধিছে তো ওই জন্য। হ্যাঁ গোলগাল আছে।
হুম ভালোই বড়।
গোলগাল আছে বেশ।
আচ্ছা
ও
শুভ্র তাহলে খাওয়ার ঝোল হয়ে গেল তো।
জমি একটা খাওয়া দেবো কিন্তু দুই ভাই মিলে।
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ
হুম রাখো।
তাহলে রাখি, নৌকোর ভিতর দিয়ে দি। ও নাও নাও ফেলো, আবার ফেলি।
হ্যালো আমাদের খেলা আছে।
বাজছে বাজছে, বড় মাছ, এই বড় মাছ, বড় মাছ, শুভ্র আস্তে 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 তোলো,
হ্যাঁ বাজছে মনে হয়। হ্যাঁ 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 আচ্ছা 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 বড় মাছ বড় মাছ।
তোল তোল,
দেখি না শুভ্র তুলুক, আমি আর যাবো না।
জালতি আছে নাকি? জালতি নিয়ে তো
শুভ্র আস্তে আস্তে, আমি তো একটা বাদালাম।
আছে তো।
আচ্ছা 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 আচ্ছা।
এই শুভ্র কাইন মাছ তুলে দিছে, কাইন মাগুর, কাইন মাগুর, আ বাবা, আস্তে আস্তে দাঁড়াও শুভ্র।
কান মাগুর।
দেখো কাটা কাটা না মারে।
তাইলে শুভ্র একটা বাদালো, আমি একটা বাদালাম।
তাহলে হলো না
জালতে কান মাছ আইছে নদীতে।
হ্যাঁ নয়তো কাইন মাছ আইছে,
কান মাছ আইছে তাহলে নদীতে মাছ আছে।
তাহলে আছে জোড়া কাইন হয়ে গেল।
জোড়া কান।
জোড়া কান
হুম কিরে আমার টানতেছে নাকি না সে দেখো। তবে বেশ না, এটা একটু ছোট, ওইটা হ্যাঁ ওইটা একটু বড়।
এটা একটু ছোট, ওটা একটু বড়।
বাহ সাইজ দারুন, যা বলো তা বলো। বাহ ভালো মাছ আছে, রাখো। ও ও লাফাই বেড়াচ্ছে না। শুনে চার কাছে, চার কাছে, চার কাছে
কাকাটা দেখো তো।
আমার টান দিল শেষ একটা। ধরো ধরো ধরো, তোমারটা টানা হলো না, আমারটা মাছ বাঁধিছে বুঝলে, আমারটা মাছ বাঁধিছে।
তোলো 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 আগে তোলো।
দাঁড়াও, এ দুটো আবার একসাথে ফেলবো, দেখি মাছটা আছে কিনা। দেখে লই, আছে আছে আছে, খোটাচ্ছে আছে। হ্যাঁ কি জোর টান দিছে। এই ভোলা, বেশ বাবা তুমি আজকে পাইলে না, আমাদের কাকা ভাইবোর সাথে আর পাইলে না, আমরা ধরে দিলাম।
বলো। হ্যাঁ না পারলাম না তো।
হ্যাঁ প্রচুর মাছ ধরে দিয়েছি। দাঁড়া শুরু, দুইজন আবার ফেল দেবো। ভাই মাছ বাঁধছে বাঁধছে, খট্টু দিল। বন্ধুরা বসে বসে ভেবেছিলাম হয়তো ভাতটা বসায় দেবো, তার ভিতরে দেখি মাছ বাঁধিছে একটা, থাকলেই ভাই আর। থাকিস থাকিস আছে তো। ও ইল মাছ বাঁধিছে, যা এই ছাড়াই গেছে। দিলাম ভাত চাপায়ে, এবার হোক। শুভ্র মাছ ধরো, আর কটা ধরো দেখি, তবে তো দুটো হয়েছে। মাছ বাঁধিছে শুভ্র, হুম বাঁধিছে, দেখি না কি বাঁধিছে, টুকটুক করে টানছিল তো। এ তেলকো আবার আগে একটা ছাড়া দিলাম, আবার তেলকো। যা যা সহ্য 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 সহ্য, গিট দিস না, গিট দিস না, গিট দিস না রে, গিট দিস না, সেই গিট দিচ্ছি।
দেখা বাদিছে বাদিছে। হ্যাঁ হ্যাঁ দেখ কিরম টান দিছে।
বাঁধিছে বড় বা, তোলো তোলো বড় তোলো,
থাকিস থাকিস।
আছে আছে,
হ্যাঁ অনেক দৌড়ি না। হ্যাঁ আয় চলে আয় চলে আয়, কি বাদিছিস দেখি। হ্যাঁ ভোলা মাছ।
কি বাঁধছে বড়?
এই একটু বড় আছে।
এই তো ভালো সাইজ তো, বড় গোলা।
হ্যাঁ হ্যাঁ
মাছ বাঁধিছে, এইদিকে মাছ বাঁধিছে, আবার মাছ বাঁধিছে।
আচ্ছা।
তোলো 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 শুভ্র তোলো, শুভ্র বড় মাছ, শুভ্র বড়
হ্যাঁ হালকা হালকা এই গাড়িতে।
টানতেছে,
না হারা গেছে।
মিস্টেক মিস্টেক হয়ে গেল তো বন্ধুরা। ভাত হয়ে গেছে, ফ্যান ভুট দিচ্ছিলাম, তার ভিতরে হাসিতে মাছ বাঁধিছে। একা থাকলেই হয়। সে বলো আছে, টান দিছিল দেখিলে তো, যাই না সারাই যাতে পারে, দিলাম তো এক হাতে টান আছে, সে তো না সারাই গেছে হয় নাকি।
হ্যাঁ টান দিচ্ছিল, হারা গেছে।
ফ্যান ঘাটতেছি না, এবার মাছটা কাটি দেবো, ভাত হয়ে গেছে। বাহ বন্ধুরা ভাত হয়ে গেছে, আর তার ভিতরে কিন্তু সেই কাইন মাছ ধরে নিচ্ছি, আর এটা কিন্তু বড় যেটা আমি ধরেছিলাম। আর শুভ্র তোমারটা রেখে দিছি ছোটটা, এই এই একটা খায় কেটা, চারজনের এই একটাই পোষায় যাবে কি শুভ্র, হবে না?
হ্যাঁ হ্যাঁ থাক না ছোট মাছ। হ্যাঁ হ্যাঁ ভালো ভালো।
বেশ ভালো বড়, তা প্রায় আহ সাতশো সাতশো আটশো আছে। এই কাইন মাছের কাঁটা না ভাঙলি এ যা বিষ, এ যে কাঁটা খাবে সে সারাদিন দৌড়ে বেরোবে, বিরাট বিষ এই কাইন মাছের কাঁটা।
সবার আগে কাটা, তারপরে মাছ কাটা। দেখো কাটা মাটা সব কাটা হয়ে গেছে, এবার পোচ দেবো। ব্যাস ব্যাস, একবার পিস করে দিই। শুনো, লক্ষ্য রেখো আমার হাঁসটাও একদম দারুণ পিস। তোমরা দাদু নাসিতে মাছ ধরতে লাগো, আমি আস্তে আস্তে খাওয়ার ব্যবস্থাটা তো করি কি, যতক্ষণ মাছ যতক্ষণ হয়েছে খাতি তো হবে। বন্ধুরা মাছ কাটা হয়ে গেছে, আর হ্যাঁ, নদীর জল দিয়ে হালকা করে ধুয়ে নিয়েছি, আর তার ভিতরে কিন্তু একটু গরম জল দিয়ে ধুয়ে নিতে হবে, কেননা কাইন মাছের না এই সময়টায় একটু লালা হয় না, উস্কো গরম জল দিয়ে ধুয়ে নেবো। বন্ধুরা মাছটা কিন্তু ধোয়া হয়ে গেছে, আর এই মাছটা হবে কিন্তু পুরোটাই কাঁচা, কাঁচা মশলা মাখিয়ে তারপর হবে কাঁচা রান্না। নাও রেখে দিই। সবার প্রথমে লবণ, হলুদ, এবার দেব লঙ্কার গুঁড়ো, এবার দেব জিরের গুঁড়ো, এবার দেব ধনিয়া গুঁড়ো, এবার দেব গোলমরিচ গুঁড়ো, তারপরে যাবে খাঁটি সরষের তেল। এবার ভালো করে মাখাবো। দারুণ পিস একদম। বন্ধুরা ভালো করে মাখানো হয়ে গেছে। এবার দেব হচ্ছে আদা রসুন আর পেঁয়াজ কুচি, ভালো করে মাখাতে হবে। বন্ধুরা কড়াইতে কিন্তু তেল দেওয়া হয়ে গেছে, আর এবার দিয়ে দেবো আমাদের সেই মাখানো মাছগুলো। ভালো করে একটু কষা নিতে হবে। শুভ্র কাঁচা রান্না করে দিলাম, ঠিক আছে? কাঁচা বন্ধুরা কষানো কিন্তু হয়ে গেছে, এবার মশলা ধোয়া জলটা দিয়ে দেবো। পুরো হালকা ঝোল হবে, ঢাকা। এবার ঢাকা হোক, এবার ধীরে ধীরে ফুটবে। আর হালকা একটুখানি গায়ে মাখা না হলে হবে না, কাইন মাছ না কাঁচা পাকে তো একটু গা মাখা দরকার না হোক। আর তার ভিতরে হাসুদ ভাই যদি দুটো একটা বাদে কি শুভ্র খোটায়, ও খোটাবে কেন, দিয়ে বসে থাকো কখন পড়বে।
কোথায় না তোমার?
বন্ধুরা তরকারি কিন্তু পুরো কমপ্লিট, দেখো পুরো একদম গায়ে মাখা, না বেশি লঙ্কা না বেশি মশলা, পুরো হালকা পাতলা রসা কষা। ওবা মাছ তো আর ধরতে পারলে না দাদু না হইতে, তাহলে এক মুঠো করে খাইয়ে নিলে হয় না?
হ্যাঁ না পারলাম না তো। হ্যাঁ গোছাও, আমরা আসতেছি।
ঠিক আছে ভাত বাড়তেছি তাহলে।
হ্যাঁ গোছাও।
শুভ্র না না ওই যে বাইন্দে দাও হাসুদ। বন্ধুরা বসে পড়লাম ভাত বাড়তি। শুভ্র হাতটা ধুইছ?
হুম, হ্যাঁ, হাতটা ধোয়া কমপ্লিট।
আচ্ছা চারজন তো। নাও নাও এবার তরকারি পুরো রসা। শুভ্র না ধরো ধরো বসে পড়ো। বন্ধুরা বসে পড়লাম খেতে জ্যান্ত কাইন মাছের ঝোল, তা আবার।
হ্যাঁ
হুম বাবা দেখো রান্না বান্না হয়েছে।
হুম,
হুম
শুভ্র
দারুণ, ভালোই লাগছে।
ভালোই রান্না হয়েছে। হুম
দেখো মাছ ধরতে পারছি বলে এই জ্যান্ত মাছের ঝোল খাতে পারছি না, আলু সিদ্ধ ভাত খাচ্ছি হতো।
হুম
শুভ্র শুভ্র ধরে দিয়েছে একটা, আমি ধরেছি সেই হাতে হাতে শুভ্র ধরে দিয়েছে।
শুভ্র ধরে দিলে।
শুভ্রটা একটু ছোট, ঠিক আছে।
হুম,
ওই ওই কাইন মাছটা নিয়ে যায় ওই ছোট পুকুরটা ছাড়িয়ে দেবে।
হুম ছোট্ট সাইড দেবো না।
কি শুভ্র পরে বড় হবে, পরে বড় হলে পরে ওই পুকুর শেষে ধরে খাতে হবে।
বড় হবে ধরে গেছে।
হুম
এই ছোট মাছ ছাড়িয়ে ছাড়িয়ে রাখতে হবে, দেখো ঘেরে ছাড়লেই বড় হয়ে যাবে। হুম ঠিক আছে, খাওয়া দাওয়া করে নি। আর হাঁসুর তো আর তেমন মাছ পড়ছে না, খাওয়া দাওয়ার পরে বুঝলেন হাঁসগুলো তুলে সোজা ঘাটে চলে যাবো, না বাটা হয়ে গেলে কিন্তু আর বোট তোলা যাবে না।
হুম বাটা গেলে বট্ট লাওয়া যাবে না।
না খাওয়া দাওয়া হয়নি, খাওয়া দাওয়ার পরে আবার দেখা হচ্ছে, তাই তো?
হুম
বন্ধুরা খাওয়া দাওয়া করে উঠলাম, আর এবার হচ্ছে আমাদের হাঁসুদ সব তুলে ফেলবো। শুভ্র তোমারটা তুমি তোলো, আমারটা আমি তুলি, তুলে গোছায় ফেলো, বুঝলে বাবা?
হুম
তুলে ফেলো হাঁসুদ। খাওয়া দাওয়া হলো, আর মেঘ মেঘ হচ্ছে তো, বর্ষা মশা আসে নাকি সকাল সকাল জাতীয় বাড়ির দিকে। হম তোলো তোলো, ওই মাছে তো সাড়া দেয় না। কি মাছ তোমার? তুমি তেল কোবা দিছে, আমার তো ফাঁকা, চার খাইয়ে পারিনি। আবার কি কোনো খবর নেই?
না, কোনো খবর টবর নেই। মিস্টেক।
মিস্টেক চার রয়েছে, তা গোছাও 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 গোছাও।
হ্যাঁ, কাপ হয়েছে। হ্যাঁ
বন্ধুরা ঝপঝপ করে নৌকোর গ্রামে বেড়াবি তুললাম, হাঁসু তুলে একদম গুছিয়ে দিচ্ছি। তার ভিতরে কিন্তু বর্ষা, বলতে না বলতে বর্ষা চলে আসছে। বললাম না ওয়েদার খারাপ, ঝপঝপ বাড়ি থেকে ফিরতে হবে, ঝিরি ঝিরি বর্ষা। আর তার ভিতরে ভোলা মাছ আমাদের তোলা হয়ে গেছে। এই হচ্ছে তিন পাঁচটা ভোলা আর কাইন মাছ একটা জ্যান্ত ওই যে ভিতরে, ওইটা নিয়ে যেয়ে বাড়িতে ছাড়া হবে ছোট পুকুরে। গত বছর যেরকম ছেড়েছিলাম তাই না শুভ্র, পরে আবার ধরেছিলাম, মানে তিন না চারটে সাইডে একটা পাইছি, কিন্তু বেশ বড় হইলো।
হ্যাঁ,
বাবা রেডি তুমি?
হ্যাঁ, আমি রেডি, যাও যাও।
বন্ধুরা বাড়ি থেকে যাবো, আর যাওয়ার আগে ভিডিওটা এখানেই শেষ করব। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে নেবেন।
তো দেখা হচ্ছে পরে ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা বাবা, চলো বাড়ি।
টাটা।
দেই ছাড়ি দেই।
হ্যাঁ যাও বাড়ি পুকুরে ছাড়িয়ে দাও, প্রত্যেক বছর তো ছাড়া হয়।
হ্যাঁ
আহ কি লাভ দিল
হ্যাঁ,
আমা, এই কাইন মাছের বাচ্চা ছাড়িয়ে দিল বাবা, ভালো হয়েছে।
দিলাম একটা,
আগে একটা ছাড়ছে আর এই একটা, তাহলে এই দুটো হয়ে গেল।
দুটো হয়ে গেল।
এই বড় হোক, সামনে বছর তো ছিচলি বোঝা যাবে যে মাছ আছে কিনা।
হ্যাঁ, মাছ আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মরে যে কটা থাকবে,
আর কান মাছ তো দুটো একটা মরে মরে টরে যে কটা থাকে সে কটা আমাকে।
ছোট মাছ পালিয়ে এনে ছাড়তে হবে।
হ্যাঁ।